অনেকদিন পরে আবার আমি চলে আসলাম আপনাদের সাথে, কিন্তু সাথে এসে লাভ কি? আমি তো সাধারণত নিজেকে নিয়ে এত ব্যস্ত, এত ব্যস্ত যে মানে ভিডিও করার সময় পাচ্ছি না। ইদানিং আমার ইউটিউব চ্যানেলটা একটু গ্রো করছে, একটু ভালো পজিশনে যাচ্ছে আগের থেকে। সাবস্ক্রাইবার দেন হচ্ছে মানে ভিউজ, কয়েকটা ভিডিওতে প্রায় 200K উপরে ভিউ। ভাই রে ভাই, কি অবস্থা! আমি ভিডিওর পজিশন বুঝতে পারতেছি না, যার কারণে আজকে ক্যামেরা সেট আপটা আমার হয় নাই। হুট করে বেরোচ্ছি তো, এই কারণে ক্যামেরাটা হুট করে মানে তাড়াহুড়ো করে লাগানো হয়েছে, সেট আপটা করতে পারি নাই। সো এর উপরে হালকা পাতলা যা কিছু আসে এতটুকুতে মানে এই এতটুকু নিয়েই থাকতে হবে আমার, মানে ভালো করার কোনো ওয়ে নাই। তার শহরের রাস্তা এত ছোট, এরপরে আবার এই মিশুক অটো এগুলা মারাত্মক লেভেলের সমস্যা করে। এই যে হুট করে যে ভাই যে সামনে ব্রেক, কি রে ভাই এগুলো।
এই জায়গায় আসলে আমার বাইক টানতেই হবে ভাই, মানে এমন একটা অবস্থা। কিন্তু কই?